সমতুল ভগ্নাংশ যেটা ব্যাপারটা হচ্ছে কোনো ভগ্নাংশের, হ্যাঁ, কোনো ভগ্নাংশের ধরো 4 ভাগের 3, কোনো ভগ্নাংশের লব এবং হর, এই যে নিচেরটা হর, হরকে একই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায়, কোনো ভগ্নাংশের লব এবং হরকে একই সংখ্যা দ্বারা গুণ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তাকে ওই প্রথম সংখ্যার সমতুল ভগ্নাংশ বলা হয়, ঠিক আছে, বা পরস্পর সমতুল ভগ্নাংশ বলা হয়, ঠিক আছে। এখানে 4 ভাগের 3-এর সমতুল ভগ্নাংশ হচ্ছে 20 ভাগের 15, ঠিক আছে। এটা হচ্ছে গুণের ক্ষেত্রে, এটা হচ্ছে একই সংখ্যা দ্বারা গুণ করলে, একই সংখ্যা দ্বারা লব এবং হরকে গুণ করলে আমরা যে ভগ্নাংশ পাবো, নতুন ভগ্নাংশ পাবো, সেই ভগ্নাংশে আগের প্রথম ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ বলা হয়। আবার দেখো, ভাগ করলে কোনো ভগ্নাংশকে, যেমন ধরো 40 বা 30, এরকম ভগ্নাংশকে আমরা আগে গুণ করেছিলাম, এখন যদি হর এবং লব এবং হরকে একই সংখ্যা দ্বারা ভাগ করি তাহলে যে ভগ্নাংশ আমরা পাব সেই ভগ্নাংশটিকে প্রথম ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ বলা হয়। তাহলে সমতুল ভগ্নাংশ দুইভাবে করা যায়, এক হচ্ছে গুণ করেও করা যায় লব এবং হরকে, আবার ভাগ করে লব এবং হরকে একই সংখ্যা দ্বারা ভাগ করে সমতুল ভগ্নাংশ বের করা যায়, ঠিক আছে। তাহলে আমরা সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি, কোনো সংখ্যার লব ও হরকে একই সংখ্যা দ্বারা গুণও করতে পারি অথবা ভাগও করতে পারি। ভাগ করলে নতুন যে ভগ্নাংশ, এই যে নতুন গুণ এবং ভাগ করার পর নতুন যে ভগ্নাংশ পাওয়া যায়, নতুন যে ভগ্নাংশ পাওয়া যায় পাওয়া যায় তাকে প্রদত্ত বা প্রথম ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ বলে। ঠিক আছে, তাহলে 4 ভাগের 3-এর একটি সমতুল ভগ্নাংশ হচ্ছে 20 ভাগের 5, আবার 40 ভাগের 30-এর সমতুল ভগ্নাংশ হচ্ছে 4 ভাগের 3। এভাবে আমরা যে কোনো ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ বের করতে পারি। তবে এক্ষেত্রে একটা জিনিস যে এইখানে যে কোনো সংখ্যা দিয়ে আমরা গুণ করতে পারি, কিন্তু শূন্য দিয়ে গুণ করা যাবে না। এখানে 5-এর জায়গায় শূন্য বসানো যাবে না, এখানে শূন্য বসানো যাবে না, তাহলে কিন্তু দুইটাই শূন্য হয়ে যাবে। ঠিক আছে, শূন্য হয়ে যাবে, এইটা করা যাবে না।